গাজায় যুদ্ধ বন্ধে ইসরায়েলের বিমান বাহিনীর পাইলট, অফিসার এবং একাধিক সৈন্যসহ প্রায় ৯৭০ জন একটি চিঠি দিয়েছে। সেই চিঠি থেকে নিজেদের স্বাক্ষর প্রত্যাহার না করে নিলে তাদের চাকরি থেকে বহিষ্কারের হুমকি দিয়েছে ইসরায়েলি এয়ারফোর্সের কমান্ডার। ৯ এপ্রিল তাদের এমন হুমকি দেওয়া হয়। দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম ডেইলি সাবাহার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজের প্রতিবেদন বলছে, চিঠি পাওয়ার পর ইতিমধ্যে অনেক স্বাক্ষরকারীর সঙ্গে যোগাযোগ করেছেন বিমান বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তারা। তারা জানিয়েছেন, যেসব স্বাক্ষরকারী তালিকা থেকে নিজের নাম প্রত্যাহার করতে রাজি আছেন কেবল তারাই বাহিনীতে থাকবেন। তবে হুমকি দেয়া সত্ত্বেও মাত্র ২৫ জন স্বাক্ষরকারী নিজের নাম প্রত্যাহার করতে সম্মত হয়েছেন বলে জানা গেছে। স্বাক্ষরকারীদের ভাষ্য, গাজায় সামরিক অভিযান চলছে রাজনৈতিক কারণে, এর সঙ্গে ইসরায়েলের নিরাপত্তার কোনো সম্পর্ক নেই। ইসরায়েলের বিরোধী রাজনৈতিক দলের নেতাদেরও একই বক্তব্য। দীর্ঘদিন ধরে তারা অভিযোগ করে আসছেন যে গাজায় সামরিক অভিযানের মূল উদ্দেশ্য ইসরায়েলের নিরাপত্তা নয়, বরং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নিজের গদি টেকানো।